স্কুলে নিয়োগ হচ্ছে না শিক্ষক সরকারের তরফে, নিয়োগ করাতে হবে শিক্ষক। এই দাবিতে এবার গেটে তালা মেরে বিক্ষোভ অভিভাবক সহ ছাত্রছাত্রীদের। একাধিকবার শিক্ষক ও শিক্ষিকার নিয়োগ করার দাবি জানিয়েও নিয়োগ করা হয়নি শিক্ষক ও শিক্ষিকা। বাধ্য হয়ে সোমবার জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি শহরে ভাওয়ালপাড়ার বৈরাতিগুড়ির এক নম্বর এসসি প্রাথমিক বিদ্যালয়ের গেটে তালা মেরে চলে বিক্ষোভ কর্মসূচি। বিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, বিদ্যালয়ে ছাত্রছাত্রী রয়েছে একশো চার জন, আর সেই হিসেবে তিনজন শিক্ষক এবং শিক্ষিকা রয়েছে বিদ্যালয়তে। কিন্তু প্রায় তিন থেকে চার বছর ধরে এক শিক্ষিকা পেপার ট্রান্সফার নিয়ে জলপাইগুড়িতে চাকরি করছেন। ফলে দুইজন শিক্ষক ও শিক্ষিকার পক্ষে এতজন পড়ুয়াকে শিক্ষাদান করতে খুবই সমস্যা হচ্ছে। বিষয়টি অভিভাবকদের নজরে আসতে তারা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকাকে শিক্ষক নিয়োগের বিষয়ে শিক্ষা দপ্তরের সাথে কথা বলতে বলেন। পরবর্তীতে অভিভাবকদের স্বাক্ষর করা দাবিপত্র তুলে নেওয়া হয়েছিল শিক্ষা দপ্তরে। এরপরও এখনো পর্যন্ত কোনো শিক্ষক নিয়োগ হয়নি বলেই অভিযোগ। অভিভাবক ভগবতী দাস, পারমিতা ঘোরানি তিনি বলেন, কি কারণে আমাদের শিশুদের বিদ্যালয়ে পাঠাচ্ছি তা বুঝে উঠতেই পারছি না। এখানে কোনো রকম পড়াশোনা হচ্ছে না। চারটি ক্লাসে শুধুমাত্র দুজন শিক্ষক রয়েছে। এভাবে একটি বিদ্যালয় চলতে পারে না। আমরা শিক্ষক ও শিক্ষিকার দাবিতে গেটে তালা মেরে বিক্ষোভ দেখালাম। অভিভাবকদের অভিযোগ স্বীকার করে নেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা অমৃতা বাগচি। তিনি বলেন, অনেক দিন ধরেই দুজন শিক্ষক ও শিক্ষিকা নিয়ে বিদ্যালয় চালিয়ে যাচ্ছি, কিন্তু কি কারণে এই বিদ্যালয়ে নতুন শিক্ষক নিয়োগ করা হচ্ছে না তা বুঝে উঠতে পারছি না। শিক্ষক নিয়োগ করার জন্য লিখিতভাবে জানানো হয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। নির্যাতিতার সুবিচারের দাবিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে বিক্ষোভ কর্মসূচি। কোচবিহারের বিজেপির পক্ষ থেকে মহকুমা শাসকের দপ্তরে বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকেরা। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি একেবারে বদলে যায়। মিছিলের নেতৃত্বে ছিলেন নিশীথ প্রামাণিক, মালতী রাভা রায় এবং মিহির গোস্বামী। সেই মিছিলেই আটক করা হয় নিশীথ প্রামাণিককে। এরপর বিজেপির কর্মী সমর্থকেরা পুলিশ সুপারের দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ঢিল ছুটতে থাকেন বিজেপি কর্মী সমর্থকেরা। এরপর পুলিশ কাঁদানে গ্যাস পাঠাতে বাধ্য হয়। সৃষ্টি হয় ধুন্ধুমার পরিস্থিতি। আটক করা হয় বিজেপির কর্মী সমর্থকদের। সুপ্রিম কোর্টে ধাক্কা রাজ্যে। ছাত্র সমাজের নেতা সায়ন লাহিড়ীর জামিনের বিরোধিতা করায় রাজ্যের মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। বহাল থাকলো কলকাতা হাইকোর্টের নির্দেশে। আদালত বলেছিল সায়নের জামিন মঞ্জুর হওয়াই উচিত, আর সেই রায় বহাল রাখল সুপ্রিম কোর্ট। গত সাতাশে অগস্ট আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে নবান্ন অভিযানে ডাক দিয়েছিল পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামে তথাকথিত অরাজনৈতিক সংগঠন, আর তারই নেতৃত্ব দেন সায়ন লাহিড়ী। আর সেদিনই সন্ধ্যাবেলাতেই নবান্ন অভিযানের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গ্রেফতার করে পুলিশ। যদিও পরে গ্রেফতারির বিরোধিতায় স্বয়ং শুক্রবার উচ্চ আদালতের দ্বারস্থ হলে বিচারপতি অমৃতা সিনহা তাকে জেল মুক্তির নির্দেশ দেন। তিস্তার জলবন্টন চুক্তি নিয়ে ভারতকে চাপ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের।
দ্রুত এই চুক্তির দাবিতে দিল্লির সঙ্গে আলোচনায় বসতে চায় ঢাকা। বন্ধুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ এই চুক্তি ভারত সম্পন্ন না করলে আন্তর্জাতিক মঞ্চে যাওয়ার হুঁশিয়ারি পর্যন্ত দিয়েছে সৈয়দা রিজওয়ানা হাসান। শীতকালে তিস্তার কিছুটা জল bangladesh কে দেওয়ার ব্যাপারে দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে চলছিল আলোচনা। অসুবিধার কথা জানিয়েও আপত্তি তুলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে থমকে রয়েছে এই চুক্তি। কিন্তু এবার এই ইস্যু নিয়ে সরব bangladesh. r g kar হাসপাতালের পার্কিং ফি নিয়েও ব্যাপক দুর্নীতির অভিযোগ, আর তারই তদন্তে রবিবার দুই কর্মীকে নিজাম প্যালেসে নিজেদের দপ্তরে তলব করে জিজ্ঞাসাবাদ করল সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারীদের অভিযোগ, r g kar medical কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও তার ঘনিষ্ঠরা পার্কিং ফি বাবদ প্রচুর টাকা আদায় করতেন। দুই কর্মীকে দিয়ে চলত পার্কিং ফি তোলা।